বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। দেখো না আদিল সোনা খাচ্ছে কি, এগুলো কি বলো তো? চাপটি পিঠা, চাপটি পিঠা খাচ্ছে। এগুলো আমি বানাচ্ছি সকালবেলা। তারপর হচ্ছে ভর্তা দিয়ে খাবো। ভর্তাটা হচ্ছে কিসের ভর্তা বলো তো? এই তো দেখো খেসারির ডালের ভর্তা। এই ভর্তাটা হাতে মেখেছি, এটা কিন্তু এত মজা, এত দারুণ, কি বলবো। ওদিক দিয়ে তো আদিলের মানে চাপড়ি খাওয়া শুরু হয়ে গেছে। এরপর হচ্ছে একটু নিচের দিকে একটু ভিডিও করে নিয়েছিলাম, মানে যাই হোক আবির একটু ভিডিও করেছিল আর কি। এটা কোথায়, কোন জায়গা? এই তো সেই দোকান, যেই দোকান তোমরা অনেকেই দেখেছো যে বানাচ্ছে, কেমন হচ্ছে দোকানটা, কি দোকান হবে, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে। দেখো এখন দেখে নিলে সবাই দোকানটাকে মুদি দোকান বানাইছে। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে না? এখন যদি রাস্তাটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে রাখে তাহলে ভালো লাগবে। এই তো আমার ভাঙাচোরা বাড়িতে এখন ঢুকে গেলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাড়িতে তো যা আছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। তো কোনো একদিন এটাকে অনেক সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে নিজের হাতে নিজের ইচ্ছা মতো গড়ে তুলবো, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তো এই তো মাছ ভাজছিলাম, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আবির আবার খুব পছন্দ করে। ও আবার রান্না করলে খায় না, তো ওর জন্য এই এতটুকু মাছ ভেজে রাখবো, আর আমার জন্য হচ্ছে তরকারি রান্না করব সবজি দিয়ে। সেটা আর ভাজবো না, সবটা তো ভাজলে ভালো লাগে না। সবজি দিয়ে রান্না করলে দেখা গেছে আমার কাছে না ভাজার থেকে এমনিটাই বেশি ভালো লাগে। আবিরের জন্য মুচমুচো করে একদম ভেজে দেবো। আর ওই যে লেজা, যেটাকে হেলিকপ্টার ডিজাইন বলে, তো হেলিকপ্টার ডিজাইন করে হচ্ছে আমি লেজাটা ভাজি। তো এটা এত পরিমাণে মুচমুচে হয়, কাঁটাটা পর্যন্ত একদম মুচমুচ করে। এরপর হচ্ছে সবজি রান্না করার জন্য দিয়ে দিলাম কি পেঁয়াজ, কাঁচামরিচের কুচি, তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে ভেজে নিতে হবে, ভাজা ভাজা করে। এই তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, প্রতিদিন একই কথা বলি, তো তোমাদের ভালোবাসায় আমি <laughs> মানে অনেক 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 খুশি যতটুকু আসতে পারছি। ইনশাল্লাহ আশা করি সামনে আরো এগিয়ে যেতে পারবো, তোমরা যদি এভাবে আমার পাশে থাকো। মনের উৎসাহ হচ্ছে বড় উৎসাহ, তো আমার মনে অনেক উৎসাহ আছে, অনেক জোর আছে। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর হচ্ছে আমার মনের উৎসাহটা তোমরাই কিন্তু বাড়িয়ে দিচ্ছ, তোমরা আমাকে এতটা সাপোর্ট দিচ্ছ, এতটা এতটা ভালোবাসা দিচ্ছ যে আমি কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। এরপর মরিচের গুঁড়ো দিলাম, তারপর ধনিয়ার গুঁড়ো দিবে, মানে সব কিছু মশলা টশলা দিয়ে দিব। যাই হোক, সংসারের সমস্ত কাজ এবং কি বাইরের সমস্ত কাজ সারতে সারতে নাজেহাল অবস্থা হয়ে গেছে আপুরা ভাইয়ারা। এখন আমার মনে হয় যে আমি কি পারবো না পারবো না, কিছু কিছু সময় হাল মানে ছেড়ে দিতে ইচ্ছে করে, কিন্তু না, তা তো ছাড়লে হবে না, যেহেতু এতটা পথ এগিয়ে আসছি, এতটা কষ্ট করেছি, দেখি না সামনে আরো কি আছে। কিন্তু মনের জোরে, মানে শরীরের আর জোর নেই, মনের জোরে এগিয়ে যাচ্ছে। আর কি করার আছে, যে নিশ্চয়ই পারবো ইনশাল্লাহ। যেহেতু এত কষ্ট করা হচ্ছে, সেই কষ্টের ফল যদি না পাই তাহলে তো মানে জীবনটাই ব্যর্থ, আর কি বলার আছে। তো এখন হচ্ছে তরকারির ভেতরে, তরকারির ভেতরে বলছি সরি, এখানে হচ্ছে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এর ভেতরে সবজি দিয়ে দিলাম। আর এটা তো একটা তরকারি, তাই না? তরকারি বলে ফেলেছি তো কি হয়েছে, তরকারি খেতে কার কার ভালো লাগে? আমার তো সবজি খেতে খুবই, মানে খুবই বলতে আমার খুবই প্রিয় সবজি, এবং কি সব ধরনের সবজি আমি পছন্দ করি, কিন্তু আমার আবির তো খেতে চায় না, এই জন্যই তো সমস্যা। আমি সবসময় এর জন্য সবজি রান্না করি না, মাঝে মধ্যে যদি রান্না করি নিজের জন্য একটু রান্না করি। দেখি এখন থেকে আশা করছি যে প্রতিদিনই সবজি রাখার চেষ্টা করবো, একটু নিজে নিজের জন্য হলেও খাবো, ছেলে খাক বা না খাক সমস্যা নেই। আর আমার আদিলটার তো ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, সে তো এখনো সুস্থ হচ্ছে না ঠিকঠাক মতো, তাকে কিছুই খাওয়াতে পারছি না। আসলে বাচ্চা নিয়ে কাজ করা যে এত পরিমাণে কষ্ট, মানে রান্না করতে আসি কোলে উঠে বসে থাকি। তো আমার সেই ইলিশ মাছ নাই, ইলিশের পেটের বাচ্চা আর কি যেটা বের হয়েছে সেটা। তো ইলিশ মাছ তো কেনার সামর্থ্য সবার থাকে না, তো আল্লাহ পাক যে সামর্থ্য দিছে যেটা খাচ্ছি এটা খেয়ে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। বড় বড় ইলিশ কেনার সামর্থ্য আমাদের নেই, আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, সত্য কথা যেটা। এই তো যা আছে তাই অনেক কিছু। আবার অনেক ভাইয়ারা আপুরা বলতে পারে যে কি রান্না করেছে, এটা তো ছোট ছোট ইলিশ মাছ, আমি একটা ভিডিওতে দেখছি তাকে নাকি অনেক কথা বলছে। তো আমার কাছে যেটা আছে আপুরা ভাইয়ারা, আমার কাছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আমি এতেই অনেক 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 খুশি। এই তো এই সবজিটা রান্না করে নিব নিজের জন্য, খুবই ভালো লাগবে খেতে। এটা আমার কাছে, তোমাদের কাছে সবজি খেতে কার কার ভালো লাগে আমি জানি না, বলে দিবে যে সবজি খেতে কার কার ভালো লাগে। এই তো তরকারিটা প্রায় হয়ে আসছে। তরকারিটা একটু ঝোলঝোলই রাখবো, ঝোল ঝোল রাখলে না অনেক ভালো লাগে। এরকম সিম যখন নাকি বাড়তি সিম আসবে না তখন আরো বেশি ভালো লাগে। আমার বাড়তি সিম খেতে খুবই খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম ধনি কি সস পাতা আর কি, যেটা ধনিয়া পাতা। এখন তো সিজন চলে আসছে, এখন তো ধনিয়া পাতা অনেক হবে, তাই না? আর সব তরকারিতে ধনিয়া পাতা দিতে ভালো লাগে। মাঝে মধ্যে যখন আনি দেই, না হলে জিরার ফাঁকিটা দিয়ে দিই আর কি। জিরার যেটা আমি ইয়ে করে রাখি, ভেজে গুঁড়ো করে রাখি, সেটাই দিয়ে দিই। এই তো আমার তরকারির ফাইনাল লুক। দেখো তো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। কিন্তু এটা খেতে আমার কাছে খুবই দারুণ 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 লেগেছে। এটা খেতে আসলে খুবই মজা, খুবই মজাদার, কি বলবো। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এরপর হচ্ছে দেখো কত সুন্দর করে তরকারিটা আমি রান্না করে নিলাম। তোমরা এইভাবে সবজি রান্না করে খাবে। আর বাচ্চা নিয়ে কাজ করা আমি এখন বুঝতে পারছি হাড়ে হাড়ে যে এত পরিমাণে কষ্ট, এই কষ্ট।